এই ঠাকুরগাঁও ঠাকুরগাঁও ঠাকুরগাঁও। এতটা যে আবার ওইটার জনপ্রিয়তা হবে বা ভাইরাল হবে আমি কল্পনা করতে পারি। প্রাইভেট স্কুল প্লাস এই কন্টেন্ট ক্রিয়েশন। পিআরএ পিআরএ।
ঠাকুরগাঁও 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 আমার কাছে যদিও হচ্ছে না, কিন্তু এই জেলার নাম ডাবিং করে ভাইরাল হয়েছিলেন হিমালয় চন্দ্র রায়। হিমালয় চন্দ্রের ক্রিয়েশন অব হিমালয় পেজের ভিডিও আপনারা অনেকে দেখেছেন। আমরা তার সাথে কথা বলবো। উত্তরবঙ্গে যে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, বিশেষ করে বিনোদনমূলক কন্টেন্ট ক্রিয়েটর, তার মধ্যে তিনি এখন অন্যতম। আমাদের ঠাকুরগাঁও পঞ্চগড়ের সেরা কন্টেন্ট ক্রিয়েটর তালিকা তালিকায় তিনি এখন। তাকে দেখে অনুপ্রাণিত হয়ে অনেকেই কন্টেন্ট ক্রিয়েশনে এসেছেন। তার এই যে জার্নি গল্পটা, তার কিভাবে কন্টেন্ট ক্রিয়েশনে আসা, সেই শুনতে চাই। আমাদের সাথে আছেন হিমালয় দাদা। দাদা কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন ভালো কেমন আছেন?
দাদা আপনার তো মনে আছে যে আপনি দীর্ঘদিন যেহেতু কন্টেন্ট ক্রিয়েশনে আছেন, আপনার প্রথম কোন ভিডিওটা ভাইরাল হয়েছে আমরা সেটা শুনতে চাই। ওটা অনেকেই মনে পরিচিত এই ভিডিও নিয়ে।
হ্যাঁ, এখন ওটা হচ্ছে দু হাজার বিশ, যখন করোনার সময় ছিল, করোনার সময়ে আমি আসলে একটা কিন্ডারগার্টেন স্কুলে চাকরি করতাম। আর করোনাকালীন সময় তো স্কুল বন্ধ ছিল। তখন এই বন্ধ সময়টাতে আমি ভাবলাম যে হচ্ছে আমাদের ঠাকুরগাঁওয়ের আঞ্চলিক ভাষায় একটা ডাবিং ভিডিও বানাই। তো ডাবিং ভিডিওটা বানাই, ওটা এতটাই জনপ্রিয়তা হয়েছিল যে আমি এখন পর্যন্ত, আজকে দু হাজার পঁচিশ সাল, পাঁচ বছর পর্যন্ত এখনও যদি আমি লাইভে আসি, কেউ না কেউ বলে যে ভাই ওই ডায়লগটা দেন, বা কেউ দূর দূরান্ত থেকে ফোন দিয়েও বলে যে হচ্ছে ভাই আপনাদের ঠাকুরগাঁও ঠাকুরগাঁও ডায়লগটা দেন।
আমরা একটা গল্প শুনবো, কিন্তু ওই ডায়লগটা আমরা বিশ সেকেন্ড শুনতে চাই।
আচ্ছা, সেই ডায়লগটা ছিল এরকম, এই ঠাকুরগাঁও ঠাকুরগাঁও ঠাকুরগাঁও, এই এত চেঁচাচ্ছি কেন? এ মা, মুই কি চেঁচাছু নাকি? মুই তোর প্যাসেঞ্জার জোড়াচু, মাল খাবার টাকাটা তো জোড়াবে নাকি? ওই শুন, তোর মাল খাবার টাকাটা মুহে দিম বুঝা বেশি, তাছাড়া মুই ঠাকুরা চেঙা তুই জানিস, এরকম আর কি।
ও এটা এটা এরকম একটা মুভি ছিল, সম্ভবত দেবের মুভি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা যেরকম মুভি ছিল, মানে ওইখানে ছিল বর্ধমান বর্ধমান বর্ধমান, একটা আর কি মানে মাতাল ড্রাইভার বর্ধমান বর্ধমান বলতো।
এই মুভির এই ডায়লগটা আপনি ঠাকুরগাঁ দিয়ে,
তো ওইটা দেখে আমার মনে হয়েছিল যে ওই জায়গায় যদি আমি ঠাকুরগাঁও ঠাকুরগাঁও দিই কেমন হয়। তো এতটা যে আবার ওইটার জনপ্রিয়তা হবে বা ভাইরাল হবে আমি কল্পনা করতে পারিনি। তখন কিন্তু আমাকে কেউ চিনতো না, শুধু ভয়েসটাই ভাইরাল হয়েছিল।
আচ্ছা আমরা এখন চিনতে চাই একটু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমার নাম হিমালয় চন্দ্র,
হিমালয় চন্দ্র রায় নাম নাম আপনার হিমালয়, বাড়ি হচ্ছে, আমরা জানতে চাই আপনার বাড়ি পীরগঞ্জ থানায়।
পীরগঞ্জ থানা, হ্যাঁ, লোহা লোহাগাড়া বাজার।
কি করা হয় হিমালয় দাদা এই কন্টেন্ট ক্রিয়েশনের বাইরে আপনি আসলে কি করেন আরো?
আসলে আমি কন্টেন্ট ক্রিয়েশনের বাইরে একটা প্রাইভেট স্কুলের টিচার, ছোট বাচ্চাদেরকে টিউশনিও করাই। আমি আসলে আমার বাড়ি যদিও পীরগঞ্জ থানায়, আমি বালিয়াডাঙ্গিতে প্রায় ছয় বছর ধরেই ওখানেই ছিলাম। ওখানেই ওখান থেকেই আর কি প্রাইভেট স্কুল প্লাস এই কন্টেন্ট ক্রিয়েশন
কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা যাত্রা কবে শুরু আপনার মূলত মূলত আর সর্বপ্রথম যে কন্টেন্টটা ভাইরাল হয়েছিল সেটা আমরা শুনলাম, কি ভেবে আসলে কন্টেন্ট ক্রিয়েশনে আসলেন?
জার্নিটা শুরু। হ্যাঁ, ওখান থেকে। হ্যাঁ, যাত্রা না, ওই যে বললাম যে করোনার সময় যেহেতু সবাই আমার স্কুলও অফ, টিউশনিও অফ, তখন বাসায় ছিলাম আর অনলাইনের মধ্যেই পড়েছিলাম। আর আমিও চাচ্ছিলাম যে ঘরে বসে মানুষ বিনোদন পাক, আর বিশেষ করে আমাদের এলাকার, আর একটু ব্যতিক্রমী আমাদের আঞ্চলিক ভাষায় যেটা, ওইটার জন্যই এই জিনিসটা করা। আর এতটা যে ভাইরাল হবে আমি কখনো কল্পনা করতে পারিনি। আর ভাইরাল হওয়া থেকেই অনুপ্রেরণা, আর অনেকেই বলে যে ভাই এরকম আরও ভিডিও চাই, তখন থেকে আমি আর কি এরকম করতে করতেই এত দূরে।
কন্টেন্ট ক্রিয়েশনে তো আমরা দেখলাম যে আপনি নাচতে পারেন ভালো, মোটু পাতলুর ভালো ডাবিং করতে পারেন, তারপর গান গাইতে পারেন আপনি দারুণ। আমরা দেখছি যে ভারতেও কিছু আপনার ভক্ত রয়েছে, এপার ওপার দুই বাংলাতেই আপনার ভক্ত রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই ওইখানকারও রিকোয়েস্ট অনেক গানও আপনি গিয়েছেন, আমরা আপনার পেজে খেয়াল করে দেখেছি।
হুম হুম।
সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল আপনার কোন গানটা?
আমার একটা কলকাতারই গাওয়া গান, ওই গানটা যখন গাই আমি আমাদের আমাদের বাড়ির পাশে রেল লাইনে গিয়েছিলাম, ওখানে গিয়ে তো ওইটা যে আমার এত মানে ভাইরাল হয়ে যাবে আমি কল্পনা করতে পারিনি। অনেকে বলতো যে হচ্ছে এটাই কি সেই অরিজিনাল শিল্পীটা, আবার কেউ কেউ বলছে যে এত সুন্দর গায় কিভাবে, আমার তো মনে হচ্ছে অরিজিনাল শিল্পীটাই, মানে কেউ বিশ্বাস করেনি। আর যারা ওই গানের অরিজিনাল শিল্পীটা যারা জানতো না, তারা মনে করছিল যে আমিই বোধহয় সেই অরিজিনাল শিল্পী। আর অরিজিনাল শিল্পীটা ছিল হচ্ছে জুবিন গার্গ, ওনার গান আমারও ভালো লাগে, আর ভালো লেগেই ওই গানটা গেয়েছিলাম। আর অনেকে মনে করছিল যে আমি একদম ওনার কণ্ঠের মতোই গেয়েছি, ওই জন্য ওটা ভাইরাল হয়েছিল।
আমরা তো তিরিশ সেকেন্ড শুনতে পারি ওই গানটা, তাই না?
আচ্ছা হ্যাঁ, ওই গানটা
হ্যাঁ, আমরা এটা শুনতে চাই একটু তিরিশ সেকেন্ড।
ওই গানটা আমি শোনাচ্ছি। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়, এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়, পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে।
ওই এক সময় এ তো এই গানটা মূলত এই পার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই জনপ্রিয় ছিল।
বাংলা হ্যাঁ জনপ্রিয় ছিল। যখন আমি গাইলাম তখন মানে এত পরিমাণে ওটা ভাইরাল হলো, মিলিয়নে চলে গেছে। আর ওপার বাংলা এপার বাংলা সব মিলেই, আর অনেক মানুষ আমার দেশের মানুষও মনে করতো যে হচ্ছে আমি বোধহয় ওপার বাংলার মানুষ। কেউ বিশ্বাস করতো না, বলতো যে হচ্ছে ভাই বাংলাদেশ থেকে আপনার ভিডিও দেখছি, খুব ভালো লাগছে। আর আমি তখন ওদেরকে আবার রিপ্লাই করি, ভাই আমি বাংলাদেশেরই একজন।
আমরা একটু পরামর্শ নিতে চাই কন্টেন্ট ক্রিয়েশনের। Creation Of Himaloy পেজ এখন অনেক বড় পেজ উত্তরবঙ্গে।
আচ্ছা,
আপনাকে দেখে অনুপ্রাণিত হয়ে অনেকেই এই কন্টেন্ট ক্রিয়েশনে এসেছে।
হুম হুম
আমরা জানতে চাই যে আসলে কন্টেন্ট ক্রিয়েশনে যদি কেউ আসতে চায় তার কি করা উচিত, প্রথমে তাকে কি সিলেকশন করে আসলে আসা উচিত? যেমন আমরা দেখলাম যে আপনি গান, নাচ আর কমেডি সিলেকশন করে আপনি বিনোদনমূলক কন্টেন্ট বানান, এক্ষেত্রে তারা কি করবে?
আচ্ছা, আমি আগে বলি, ওই যে যখন ডাবিং ভিডিওটা দিয়েই আমার শুরু হয়েছিল, তখন কিন্তু আমি জানতাম না যে আসলে কপিরাইটের সিস্টেম বা হচ্ছে এই ভিডিওগুলো করলে মনিটাইজেশন পাওয়া যাবে না বা এখান থেকে ইনকাম হবে না বা এর এর ধরনের কিন্তু আমি জানতাম না। যখন আমি ডাবিং ভিডিওগুলো করতাম তখন মানুষ পছন্দ করছিল ঠিক আছে, কিন্তু ওই ভিডিওগুলো থেকে আমি মনিটাইজেশন পাইনি। কিন্তু অনেকে বলতো যে ভাই আপনি অনেক টাকায় বোধহয় ইনকাম করেন, যেহেতু আপনার ভিডিওতে অনেক ভিউ। কিন্তু আমি বলছিলাম যে না, আমি তো ভাই ইনকাম করতে পারি না, কারণ আমার পেজে মনিটাইজেশন নেই। তখন আমি তখন ইউটিউবে সার্চ করা শুরু করলাম। তখন আমাদের এদিকে কিন্তু এত মানে কার কাছে জানবো, কার কাছে সাজেশন নেবো এরকম কিন্তু ছিল না। তো ইউটিউবে সার্চ করা শুরু করলাম। ইউটিউবে যখন দেখলাম যে আসলে অন্যের ভিডিও নিয়ে যদি কাজ করা হয় তাহলে মনিটাইজেশন হবে না, নিজের ভিডিও দিয়েই কাজ করতে হবে, নিজের নিজের যে কন্টেন্ট একেবারে অরিজিনাল সেটা দিয়েই কাজ করতে হবে। তো পরে তখন আমি কী করলাম, এই ডাবিং ভিডিওটা ছেড়ে দিলাম। এগুলা থেকে যেহেতু হবে না, তখন আমি তখন চিন্তা করছি তাহলে কিভাবে মানুষকে বিনোদন দিব, মানুষ তো ওটা নিয়েই ইয়ে ছিল, আশা করেছিল। পরে তখন ভাবলাম যে আমি ওই যে বিভিন্ন ধরনের মোবাইলে অ্যাপস পাওয়া যায়, নিজের চেহারা বুড়োর মতো করে দেওয়া যায়, আবার মেয়েও সাজা যায়। তখন আমি নিজে নিজেই অভিনয় করা শুরু করলাম একাই।
একাই একাধিক ক্যারেক্টারে।
হ্যাঁ, ক্যারেক্টারে আমি মেয়ে সাজতাম, আমি ছেলে সাজতাম, আমাদের আঞ্চলিক ভাষায় ভিডিও বানালাম। তখন তখনও কিন্তু ভালো ভিউ আসা শুরু করলো আর কি। যখন ভিউ আসা শুরু করলো তখন আমি মনিটাইজেশন পেয়ে গেলাম ওই অরিজিনাল ভিডিও থেকে। আর আগের ভিডিওগুলো আমি সব কিছু আস্তে আস্তে ডিলিট করে দিয়েছি। যখন মনিটাইজেশন পাওয়া শুরু হলো পরে তখন আবার আমার কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট বলে একটা পেজে ইস্যু চলে আসলো। তখন আমি ভাব তখন দেখলাম আবার সার্চ করলাম কেন এটা আসলো, আমি তো আমার নিজের কন্টেন্ট বানাই, আর মিউজিক শুধু ছোট ছোট দিতাম আর কি, ফানি মিউজিকগুলো। আর ইউটিউবে দেখেছিলাম যে যে কোনো মিউজিকও নাকি দেওয়া যাবে না, তখন তো এত কিছু আমি জানতাম না। পরে তখন আমি ভাবলাম যে এই মিউজিকগুলো থেকেই হয়তো বা এই সমস্যাটা আসলো, আমাকে এখন অরিজিনাল দিতে হবে, এমন অরিজিনাল দিতে হবে যেখানে সব কিছুই আমার, মানে কোনো মিউজিকও থাকবে না, অন্যের কোনো ভিডিও থাকবে না, অডিও থাকবে না, ভিডিও থাকবে না। পরে তখন আমি ভাবলাম যে ছোটোবেলা থেকে আমি যখন স্কুলে ছিলাম, স্কুলে বিনোদনের জন্য প্রতি বৃহস্পতিবার বৃহস্পতিবার গান শুনতো যে যেটা পারতো, তখন আমি কিন্তু গান গাইতাম।
আর পরে তখন ভাবলাম যে আমি খালি গলায় তাহলে গানই করি, এই একমাত্র এই কন্টেন্টটা ছাড়া আমার অডিও ভিডিও অন্যজনের ছাড়া হচ্ছে না। তখন খালি গলায় গান গাওয়া শুরু করলাম।
হুম হুম
এখানে কোনো অডিও ইউজ করতাম না আর অন্যের কোনো ভিডিও ইউজ করতাম না। এই গান গাওয়া করতে করতে আমার ওই কী বলা হচ্ছে ভাইরাল হলো। তখন এই গান গাওয়া আর গান গেতে গেতে গাইতে গাইতে পরে তখন আর কি আস্তে আস্তে আবার আমি যে আমার মধ্যে যে আবার যে মানুষকে বিনোদন দেওয়ার জন্য অভিনয়ও মোটামুটি পারি, সেটাও আস্তে আস্তে নিয়ে আসলাম।
এই যে পরে পরে শর্ট ভিডিও বানানো শুরু করলেন, এর আগে গানগুলো আমরা দেখছি যে নদীর পাড়ে গিয়ে শুট করছেন, এই পারে শুট করছেন, এই ক্ষেত্রে
হ্যাঁ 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 তখন কিন্তু গান গাওয়াই ছিল, গানের মধ্যেই ছিলাম।
শুধু গানের মধ্যেই ছিল।
পরে আস্তে আস্তে যখন আমি অভিনয় করা শুরু করলাম তখন গান, অভিনয় এগুলো সব কিছুই চলে আসলো আর কি।
যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসবে তারা আসলে কিটা সিলেক্ট করবে, যে আসলে
হুম আচ্ছা, আপনার প্রশ্ন ছিল হচ্ছে যারা কন্টেন্ট কি সিলেক্ট করে আসবে।
কি সিলেক্ট করে আসবে? মানে ধরেন যে আমি এসে গেলাম, আমি এসে আপনার মতো গান গাইতে পারবো না, আমি যদি গান গাওয়া শুরু করি তাহলে কি সম্ভব ক্রিয়েশন করা?
আমার হ্যাঁ হ্যাঁ আমার অভিজ্ঞতা আমার অভিজ্ঞতা থেকে আমি এটাই বলবো, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসতে যাচ্ছে তাদের নিজের মধ্যে একটা মানে নিজের মধ্যে যে প্রতিভাটা, মানে সে কি কাজটা করতে পারে, ফেসবুকে হোক ইউটিউবে হোক, আমরা অনেক কন্টেন্ট দেখি, কেউ রান্নার ভিডিও করে, কেউ অভিনয় করে, কেউ গান করে, কেউ নাচ করে। তো আমি বলবো যে হচ্ছে সবগুলোই না করে যার মধ্যে যেই প্রতিভাটা আছে, মানে ও যদি ভালো গান গাইতে পারে তাহলে ওই গান নিয়েই জার্নিটা শুরু করবে। আর ও যদি ভালো রান্না করতে পারে তাহলে সেই রান্না নিয়েই কন্টেন্ট নিয়ে আসবে। আর এক এক কথায় যে কন্টেন্ট ক্রিয়েট মানে ক্রিয়েট করবে ওর কাছে কোনটা সহজ এবং কি কোনটা সবথেকে পারে সব থেকে পারে, হুম হুম তাহলে
মানে তার যে প্রতিভা আছে সে যদি সুন্দর করে একটা মাটির জিনিস বানাতে পারে সেটা দিয়েও কন্টেন্ট হতে পারে।
সেটা দিয়ে করতে পারে, তাহলে ওর কাছে ওটা সহজ। আর দেখা যাচ্ছে যে আমার মাটির জিনিস বানাতে ভালো লাগে কিন্তু আমি ওটা পারি না, এখন আমি যদি ওটা করতে যাই আমার কাছে কঠিন হয়ে যাবে, আর কয়েকদিন পরে আমি কিন্তু ডিমোটিভেট হয়ে যাব।
কতদিন লাগছে এই কন্টেন্ট ক্রিয়েশনে এস্টাবলিশ পরিচিত হইতে? একবার জনপ্রিয় মুখ হয়ে উঠলেন কতদিন পর?
আমি আসলে অনেক দিন পরে, যেহেতু শুরু করেছি দু হাজার বিশ সালে, তখন থেকে কিন্তু আমাকে চিনতো না, শুধু আমার ভয়েসেই দেখতো। আর এরপরে যখন আমি গান গাওয়া শুরু করলাম, ওটা হচ্ছে দু হাজার তেইশ সালে, মানে দু হাজার তেইশ সাল থেকে আমাকে গান মানে গানের মানুষ হিসেবেই কিন্তু মানুষ চেনা শুরু করলো তেইশ সালে। তারপরে চব্বিশ পঁচিশ আর এখান পর্যন্ত নাচা হতে শুরু করে ডাবিং হতে এবং কি আমার যে অভিনয় সব সব কিছুই এখন মানুষ জানে যে আমি ভালো গান গাইতে পারি, ভালো নাচতেও পারি, অভিনয় করতে পারি, ডাবিংও করতে পারি, ভয়েস চেঞ্জ করে।
অনেকেই দেখলাম যে আপনাদের আপনার কাছে আসতেছে, আমরা অনেকেই যাচ্ছেন, আপনাদের কন্টেন্ট ক্রিয়েশনের মিলন মেলাও বেশ কয়েকটা আমরা দেখেছি, এগুলাতে বেশ ইন্সপায়ার হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত যারা আমি দেখলাম যে অনেক ক্রিয়েটর আছে যে দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছে, আবার মাঝখানে বিরতি দিচ্ছে, আবার চেষ্টা শুরু করতেছে, এ ধরনের কি কোনো সমস্যা তৈরি হবে নাকি কন্টিনিউ করতে হবে ক্রিয়েশনটাকে?
অবশ্যই সমস্যা হবে যদি মানে কন্টেন্ট করতে করতে যদি আবার গ্যাপ দেওয়া যাওয়া যায় তাহলে কিন্তু মানুষ অটোমেটিকলি ভুলে যাবে। দেখা যাচ্ছে আমি কন্টিনিউ আছি বিধায় আমাকে এখন মানুষ মনে রাখছে, এর মাঝে যদি আমি গ্যাপ দিই তাহলে হয়তো আমাকে মানুষ ভুলে যাবে।